আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার আর একটা ভিডিও নিয়ে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর এই ভিডিওটা নিয়ে আইছি আপনারা কেনে বিজনেসটা শুরু করবা। আজকে শুক্রবারের দিন অনেক সুন্দর একটা সকাল পাইছি আলহামদুলিল্লাহ। রাতের পরে আবার কিন্তু সকাল হয়, মানে আল্লাহ চাইন যে আর একটা সুযোগ আমরা পাইতাম লাইফের মাঝে, আর ও সুযোগটা আমরা কাজে লাগাইতাম। আপনারা যদি চাইন বা সুযোগটা ভালো কাজে না লাগাইন তাইলে কিন্তু জীবনটা ওরকম হয়ে যাইব কি, কোনো কিছু করা হইতো না। তো কালকে একজন আপু আমার কাছে ফোন করছেন, আমরা যে বিজনেসটা, এই বিজনেসটা শুরু করতে অনেকেই কিন্তু বাচ্চারা লুক আফটার করার পাশাপাশি ঘরের সংসারের কাজ করার পাশাপাশি তাই একটা আর্নিং করতে চাইরা, মানে আয়ের ব্যবস্থা করতে চাইরা, ওটার লাগি তাই চাইরা যে এই বিজনেসটা করতা। তবে এই আপু বিজনেসটা করতে চাইরা অন্য একটা কারণে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। তাই আমারে কইরা তাইনের মেইন টার্গেট হইল গিয়া বিজনেসটা করতে চাইরা তাই টাইম মতো নামাজ পড়বার লাগে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে এই আপুর কথা শুনিয়া। আমরার ঘরে ঘরে অনেক বইনাইন আছেন, অনেক ভাইয়াইন আছেন, অনেক আপুরা আছেন যে তারা টাইম মতো নামাজ পড়তে পারেন না কইরা অনেক বাদ ফিল করেন, খুব খারাপ লাগে তার কাছে, যা ভাড়া গিয়া কাজ করার কারণে তারা নামাজের টাইম টেবল যায় কি নামাজ পড়তে লেট হয়, অনেক সময় আছে নামাজটা পড়া হয় না। তো ও কারণে আপুর কথা শুনে আমার কাছে এত বেশি ভালো লাগছে। তাই কইরা যে আমার মেইন উদ্দেশ্য আমি বিজনেস আইতাম, কারণ আমার সময় মতো নামাজটা পড়তাম, যাতে বালা একটা আর্নিং হোক আর না হোক এটা আমার ম্যাটার করে না। আমি ঘর থেকে একটা কিছু করতাম চাই, আমার ফ্যামিলির টাইম দেওয়া প্লাস আমার নামাজটাও সুন্দর মতন হইতো। তো আমি বললাম ঠিক আছে আপু, সমস্যা নাই। তো আমরার মতন অনেক বইন আছি যে আপুরও কথাটা ফলো করতে পারে, যে আপুরা টাইম মতো নামাজ পড়তা, ঘর দেখিয়া সুন্দর করে ফ্যামিলি সংসার দেখিয়া ভালো একটা আর্নিংও করতা। তো যদি এরকম কিছু চান অবশ্যই আপনারা বিজনেসটা দেখতে পারবা, এটার মাঝে অনেক সুযোগ সুবিধা পাইবা। ঘর বইয়া ফ্যামিলির টাইম দিয়া আপনারা অবশ্যই সময়টারে কামো লাগাইয়া বিজনেসটা করতা। দুই তিন ঘন্টা সময় মাত্র লাগে বিজনেসও, এত টাইমও দেওয়া লাগে না। আর জাস্ট খালি আপনারা হাতের মোবাইল দিয়া বিজনেসটা করতাম।
আর পরে হইল গিয়া নাইনটি পার্সেন্ট করে অটোমেশন সিস্টেমে, আর বাকি আপনি খালি দশ পার্সেন্ট কাজ করবা। এই বিজনেসটা হালাল, লেজিট একটা বিজনেস। এখানেও অভিজ্ঞ মেন্টর আর কোচ আছেন যে সম্পূর্ণ ব্যবসাটা আপনারে সুন্দর করে সেট আপ করে দিতে সাহায্য করবা। দুই লাখ পঁচপান্ন হাজারেরও বেশি মানুষ বিজনেসটা রান করা। বিশ্বের ছাব্বিশটা দেশের মাঝে তেতাল্লিশটা ব্রাঞ্চ আছে। সো আপু ভাইয়ারা, আপনারা যদি বিজনেসটা করতে চান, ইন্টারেস্টেড থাকুন, অবশ্যই আমার লগে যোগাযোগ করবা। আমি আপনারারে সব কিছু বিস্তারিত বুঝাইয়া করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।